এক আল্লা আপনার জন্য যথেষ্ট কাউকে লাগবে না কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কিন্তু এ আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাকি আমাদেরকে খাওয়াল আল্লাহ থাকলে কিচ্ছু লাগেন আর যারা আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবেন তার কিছুই করতে পারবেন এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কিনা রসুল রাসুল সাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কিনা বুঝবেন আপনার আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কি অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবে আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে না যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবে মিশবেনই না সাথে বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রল নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআনসুল্লার সাথে মিলিয়ে উলাম এক পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে পেট ইনশাল্লাহ আপনি ঠিক কথা থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি ওলাম এক সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন কর আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডার করে ধুয়ে রেখে দেওয়ার দরকার কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালো কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নিবেন খারাপগুলো আপনি ছেড়ে দিবেন এখন বলতে পারে আপনি কিভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে পড়বেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাহবাদ বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেনদের সাথে পরামর্শ করুন ব্যাস আল্লাপাক এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি উম্মার বিভক্তি বাড়ানো এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকি যান চলে গেলেও হারাম খাবেন রিজ আল্লাপাক তৌফিক দান আপনাকে তৌফিক দেখ আমাকেও তৌফিক কারণ আমরা সবাই হারাম খাচ্ছি অ্যাভেলা আমি নিজেও ফিল হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না বলেন কিনা কাবা ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ কে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছে দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুমে উমর মতো মৌসুমে আমরা যে বস্তু খাচ্ছি বাইরে হেগুলা এগুলো যে কতটুকু আল্লাহর নামে জবাই করছে আল্লাহ ভালো ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যি বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পারসেন্ট হালালের উপর থাকার যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষখর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুৎখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুক্ষর ভাই আমার কথা বলতে কোনো ভয়ে কাজ করে না আর আমি কারো পরোয়া করি সত্য কথা বল এক আল্লাহ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুক্ষর ভুসখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি টুপি বলা মানুষ আমরা বহু দাড়ি টুপি বলা মানুষ আছে সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নেই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে হ্যাঁ পাক আমাদেরকে হারাম থেকে বাঁচা হারাম থেকে বাঁচা এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অনুসলামী কোনো পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে শিখ করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সবকিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ব করতেই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এই রন চলে যাবে দিনদারিদা না থাকলে রন এক চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দেখবেন সবাই দিনদার হলে যদি একটু গায়ের রং কালাও হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ যে না সহজ হয়ে গেছে মোস্তফা কম রাতুপ যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে পড়তে পড়তে এক জায়গায় ওই সময়টা সংবিধান তুরস্কের মোস্তফা কামাল আতাতুর যখন উনিশশো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসাইছে ব্রিটেন এত জানেন হিস্ট্রিটা আপনারা অনেকে জানেন যারা পড়াশোনা করেন ও সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওইরকম চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন সতেরো বছরে আপনি জেনা করছেন আল্লাহ মাফ করুক বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা ছেলে মেয়ের অভাব আছে কুমারিত্ব টেস্ট যদি করা হয় ছেলে মেয়েদের তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারব না পারবেন সেটা দেখা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলে এবং এটাকে সহজ করে দেয় এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু দারিত এইসব নিম্বরে দ্বারায় হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণ এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অনেক সময় মনেরও জেনা হয়ে আছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমারের ওই তেজটা কাজ করার ভালো করে খেয়াল করে দেখ যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে হতে পারে হতে পারে আমরা তো সেরেস্তা না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমারের এই জজ্টা শো করতে পারেন তখন নবী সাল্লাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই শয়তানি মন থেকে চলে যাবে এখন তো বিয়ে করি না এটা মিটাবে কিভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি নগ্নতা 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 এই ছেলে পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে এরা যদি আরো যান কি আছে এখন কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ে আর মেয়ে নাই মেয়ে আর মেয়ে নাই ও নিজে ছেলে একটা একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন শালীন দিনদার স্ত্রিক এ নিয়ে যদি আপনি মোটর কেমন আর যাদের সাথে যে ফ্রিমিক্সিং এ প্রেম প্রীতি সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় বে আদব কত বড় আদবহীন বেহা একা মস আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবেন এটাকে সহজ করবেন এখানে দিনদারিটাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়া প্রাধান্য দিয়েন না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর ঐশ্বরিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার দর এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিনদারিতা থেকে যায় ইব্রাহিম আলী সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজার আলহ সালাম তার ওই সমর সাফা মারোয়ার সাই তাওয়াকুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না ঠিক আছে ওনার ওই হাটা দৌড়াদৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জামজাম খুব ওখানে যে করছেন না করে পানি খেয়ে আসলেন সাই করলেন এই সাই না করা পর্যন্ত আপনার হজই হচ্ছে কমাই হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারিতা আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান যে তাদেরকেও একটা উদ্দেশ্য আল্লাপাক সৃষ্টি করেছে কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয় তাদেরকে রং তামাশা করার জন্য আর স্নো পাউডার লিখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে দেবে কিছু করেন নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোন রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে না আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতো আল্লাহ তো অফিক দান করো আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবে পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যোদ্ধা হিসেবে গড়ে তুমি কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ আদর্শিক যুদ্ধ করবো যে আমরা ওইসব আদর্শে চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসনাহ আমাদের কিতাব আছে কোরআন আমাদের সুন্ন আছে মোহাম্মদ সালি হাসালাম এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হবে ইনশাল্লাহ এরপরে এদের দ্বারা ইনশাল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবি আমরা যেটা পারি নাই বান। চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে করা যাবে না এইসব ইনশাল্লাহ আমরা আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা কাব স্যার এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করি আর যেখানে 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 মুসলিমদের এগেন্স্টে একাফের মোশেক জালে মোনাফ একটা পদক্ষেপ নিবে আমরা আমাদের সাধ্য এটাকে প্রতিহত করছি জবান দিয়ে প্রতিহত করবো না হলে লিখে প্রতিহত করবো না হলে কোনো সাহায্য করে প্রতিহত করবো না হলে করে কিছুই নাই কমপক্ষে কি দোয়া দোয়াক কিছু নাই কমপক্ষে দোয়াক কিন্তু কোনো অবস্থাতেই আত্মসমর্পণ এটা ওদের সামনে কোনো অবস্থাতেই জালেমের সামনে হাঁটু গেড়ে দিবেন বা মাথা উঁচু করে বাঁচবো ইনশাল্লাহ মাথা উঁচু করে লব এই জেনারেশনকে কে বুঝাবে যে মোবাইল থেকে দূরে থাকতে হবে বিনা প্রয়োজনে ফোন ইউজ করবা না বিনা প্রয়োজনে ফোনে হাতও দিবা না একটা ছবি তুললে কি হয় হাজারে আস্বাদ গুনা মাফ হয় একটা ছবি তুললে কি গুনা মাফ হয় কোন নেকি হয় এটা কি পরকালে সুপারিশ করবে এই মোবাইলের আসক্তির কারণে এই যুব সমাজের চিন্তার ক্ষমতা নষ্ট হয়ে গেছে বিশ্বাস করে না আমার কথা আমার কথা বিশ্বাস করে এই মোবাইল আসক্তির কারণে এই যুব সমাজ আর চিন্তাই করতে পারে না সারা দিন ফোনে ব্যাস সারাটা দিন সময় পাইলেই ফোন ফোনে কি ইউটিউব ফেসবুক হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম এই আমাদের বাপদাদার এই যে ভাইদের বয়সী যারা যারা এখন ফর্টি ফর্টি ফাইভ ফিফটি এজ এর মধ্যে আছেন যারা এই দেশ চালায় সমাজ চালায় অর্থনীতি চালায় তাদের তাদের চেয়ে এদের চিন্তা শক্তির লেভেল অর্ধেক আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এখন যদি একটা আরেকটা মুক্তিযুদ্ধ হয় আল্লাহ না করুক তাহলে এই তরুণ প্রজন্ম কিছু করতে হয় আপনি আমার কথা বিশ্বাস করেন টিকটকের একটা ভিডিওর জন্য এদের কাণ্ডকৃত দেখলে মনে হয় যে না মানুষ না গরু না ছাগল কি আসবে আর আমরা তো ঢাকা শহরের মতো শহরে থাকি একটা টিকটকের ভিডিও বানানোর জন্য এরা কি করে কাপড় হয়ে নাচেন একটা টিকটকের ভিডিও বানাবে একজন আলম আসছে তাকে মানে মোবাইলে বিরক্ত করতে করতে তার লেকচারের টপিকটাই নষ্ট কর আমরা যে ওস্তাদেশ কাছে পড়াশোনা করি আমি জীবনে আমার উস্তাদকে এটা বলা সাহসই পাই নাই উস্তাদ আপনার সাথে একটা ছবি তোলা যাবে আমি আল্লাহ পছন্দ করব আমি এই পর্যন্ত আমরা তাদের কাছে যাওয়া আসা করি পড়াশোনার জন্য তিনি জ্ঞান শেখার জন্য আজ পর্যন্ত আমি কোনোদিন বলতেও পারি নাই যে উস্তাদ আপনার সাথে একটা ছবি তুলতে চাই বিশ্বাস করেন কিন্তু এই ওয়াজ মাহফিল এইটা ওইটা এইসব জগৎগুলোতে গিয়ে আমরাও নষ্ট হয়ে গেলাম মানুষের মধ্যে নূর তাস্কিয়া আদব মসজিদের আদব আদব কায়দা ভদ্রতা সব নষ্ট হয়ে গেছে এবং এর অন্যতম একটা প্রধান কারণ মোবাইল ফোন আজকাল লেকচারের টপিক মোবাইল ফোন না এই যে কথাগুলো বলতে বাধ্য হলো